যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, একটা বয়স থাকে, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে, আর বাচ্চারাও তো বড় হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় না যে তখন পর্দার হিরোইন ওইভাবে মানাবে আর কি। আমার চিন্তা ভাবনা, আমার ফ্যামিলি, আমার বাচ্চাদেরকে নিয়ে, তো আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ 10 বছর হলো, ছোটটা 7 বছর হলো।
চিত্রনায়িকা বর্ষা অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন সম্প্রতি। অভিনেত্রী জানান, হাতে আর কিছু কাজ রয়েছে, এগুলো শেষ করেই তিনি শোবিজ অঙ্গনকে বিদায় জানাবেন। বর্ষার মতে, সন্তানেরা বড় হলে নায়িকা হিসেবে তাদের মাকে কিভাবে নেবে সেই চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে আসার সিদ্ধান্ত। এদিকে বর্ষার এমন বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বিশেষ করে ঢাকাই সিনেমার অভিনেত্রীরা বর্ষার এমন মন্তব্য ভালোভাবে নিচ্ছেন না। তাদেরই একজন চিত্রনায়িকা পরীমনি। বর্ষার বক্তব্যের কড়া সমালোচনা করেছেন তিনি। এক ফেসবুক পোস্টে অনন্ত জলিলের স্ত্রীকে বেশ তুলোধনা করতে দেখা গেছে পরীকে। যদিও স্ট্যাটাসে কোথাও বর্ষার নাম উল্লেখ করেননি এই অভিনেত্রী, তবে বর্ষার বক্তব্যের বিভিন্ন অংশ তুলে ধরে জবাব দিয়েছেন তিনি, যা বুঝতে কষ্ট হয়নি অনুরাগীদের। পরী তার স্ট্যাটাসের শুরুতেই লিখেছেন, জি ছোট্ট আপা, একদম ঠিক, সঠিক বলেছেন আপনি। কিন্তু আপা, আপনার বাচ্চা বড় হওয়ার সাথে পর্দাতে হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা যে করে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। বর্ষা জানিয়েছেন, তার হাতে থাকা 3টি সিনেমার কাজ শেষ করেই অভিনয়কে বিদায় জানাবেন তিনি। সেই প্রসঙ্গ টেনে এনে পরীমনি লেখেন, আপনি এতটাই বাস্তববাদী যে আপনার হাতে আটকানো সিনেমাগুলো শেষ হলেই ইন্ডাস্ট্রি ছাড়তে চাইছেন। যদি সত্যিই এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এখনই ছেড়ে দিন, নয়তো আজীবন বহন করুন। বর্ষাকে কটাক্ষ করে পরী লেখেন, এই যে আপনি এত যুগ পরে এসে আপনার বাচ্চা দোহাই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। এই যে আপনি বলছেন আপনার বাচ্চাদের কারো 10 বছর হয়ে যাবে, আবার কারো 7 বছর হয়ে যাবে, কিন্তু আপা আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার বয়সে, আপনার কেরিয়ারে আপনি কাকে কত বছর ধরে জিম্মি করে রেখেছেন? সেটা একবার ভাবেন তো আপা, কত বছর ধরে ইন্ডাস্ট্রি ডুবাচ্ছেন সেটা একবার ভাবেন। বর্ষার উদ্দেশ্যে একের পর এক প্রশ্ন ছুড়ে পরীমনি লেখেন, আপনার বাচ্চাদের যদি আপনাকে দেখতে নাই ভালো লাগে, যে মা নায়িকা হলে তারা তার মাকে গ্রহণ করতে পারবে না লজ্জায়, তাহলে অন্তত এইটুকু গ্যারান্টি দেন যে তারা ভুলতে পারবে কোনোদিন আপনি নায়িকা ছিলেন, কোনো একদিন নাচ গান করেছেন, কোনো একদিন নাভি দেখিয়েছিলেন পর্দায়, কোনো একদিন আপনার হাঁটুর কাপড় উড়ে গিয়েছিল কোনো এক ফ্রেমে, কোনো একদিন ঠোঁটের কোণে কামড় দিয়েছিলেন ক্যামেরার অ্যাকশনে, যা দেখে শীষ বাজিয়েছিল সিনেমা হলের রিকশা চালক দর্শক, সেগুলো অন্তত ভুলিয়ে দেন আমাদেরকে, তারপর আপনার বাচ্চাদের নিয়ে চিন্তা করুন। বর্ষা তার বক্তব্যের এক পর্যায়ে বলেছিলেন, মেয়েদের বাজারে অনন্ত জলিলকে ছেড়ে দিতে তিনি দ্বিধা করেন না। এই মেয়েদের বাজার শব্দটি নিয়েও আপত্তি তুলেছেন পরীমণি। তার পোস্টের শেষাংশে লিখেছেন, আর আপনি যে বলেছেন মেয়েদের বাজার, এই মেয়েদের বাজারটা কি? কি বোঝাতে চাইছেন কচি আপা? এটা আম, মূলা, আলু নাকি কচু? তাহলে আপনি কি? কি আপনি? কোনটা সোনা? শোনেন, এরকম একটা বয়সের পরে আমি কেন, আমরা কেন, পৃথিবীর সমস্ত মেয়েরাই তার পার্টনারকে এরকম বাজারে ছেড়ে দিতে পারে। কারণ ওই নারী জানে জীবনের কোন বয়সে তার জামাইকে যে কোনো জায়গায় ছেড়ে দেওয়া যায়।